দর্শক, শেখ হাসিনার মৃত্যুদণ্ড ঘোষণা করার পরে নানা মাত্রায় নানাবিধ আলোচনা চলছে। এরই মাঝে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচ তারা তাদের প্রতিবেদন দিয়েছে এবং তারা তারা তাদের প্রতিবেদনে এই মৃত্যুদণ্ডের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং হিউম্যান রাইটস ওয়াচ আরও ভয়াবহ কথা বলেছে, অন্যায্য বিচারের কথা বলেছে এবং বিচারের গ্রহণযোগ্যতা, আন্তর্জাতিক মানদণ্ড এগুলো নিয়ে তারা মানে তাদের দ্বিমত প্রকাশ করেছে। অর্থাৎ এটা আন্তর্জাতিক মানদণ্ডে বিচার হয়নি সেরকমটা বলার চেষ্টা করেছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যখন এরকম মতামত দিচ্ছে তখন ভারতীয় গণমাধ্যম নর্থ ইস্ট নিউজ তারা তাদের প্রতিবেদনে বলছে যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যুক্তরাজ্য ভিত্তিক এই প্রতিষ্ঠান যখন তাদের অবজারভেশন দিচ্ছে, এই মামলার ব্যাপারে দ্বিমত প্রকাশ করছে, তখনও কেন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য অর্থাৎ আমেরিকা এবং ইংল্যান্ড তারা কেন চুপচাপ, তাদের থেকে কোনো ধরনের কোনো মন্তব্য কেন আসছে না, এই মামলার রায় ব্যাপারে তারা মুখে কুলুপ এঁটে বসে আছে কেন? এটা সরকারের জন্য পজিটিভ নাকি নেগেটিভ, শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের জন্য পজিটিভ নাকি নেগেটিভ, সেই বিশ্লেষণ তারা করার চেষ্টা করেছে। এবং নর্থ ইস্ট নিউজের এই বিশ্লেষণটা আমার মনে হয়েছে যে ভারতের এই প্রথম কোনো গণমাধ্যম একেবারে একেবারে নিরপেক্ষতার নির্যাস এনে একটা বিশ্লেষণ করার চেষ্টা করেছে, যেখানে ভারতীয় গণমাধ্যমের কথা শুনলেই আমরা মনে করি যে তারা বায়াসড, আওয়ামী লীগের পক্ষে বায়াসড কিংবা শেখ হাসিনার পক্ষে বায়াসড হয়ে নিউজ করবে, ইউনূস সরকারের মানে মুন্ডুপাত করবে অধিকাংশ ক্ষেত্রেই। এরকম কোনো ব্যাপার এখানে এই বিশ্লেষণে আসেনি। এই বিশ্লেষণটা তারা একেবারে নিরপেক্ষভাবে তুলে ধরার চেষ্টা করেছে। কি তারা তুলে ধরলো, কেন আমেরিকা এবং ইংল্যান্ড চুপচাপ আছে শেখ হাসিনার এই রায়কে নিয়ে, মুখে টু শব্দটাও কেন করছে না? চলুন একটু জেনে দেখি এই প্রতিবেদনটা পড়ে যে কি বলতে চাচ্ছে তারা। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজন। তাই উপলক্ষে Amnesty International, Human Rights Watch তারা যখন সোচ্চার, তখন আমেরিকা এবং ইংল্যান্ড, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য তারা কেন চুপচাপ, তাদের দূতাবাস থেকে কেন কোনো ধরনের কথা বলা হচ্ছে না, সেটা নিয়ে নর্থ ইস্ট নিউজ এই প্রতিবেদনটা সাজিয়েছে। তারা তাদের শিরোনামটা করেছে এমন, শিরোনামটা দেখে নিতে পারেন। তারা বলছে U S and U K silent on Hasina death sentence as Amnesty International takes strong stand against I C T verdict. এই যে এই যে অবস্থান, অর্থাৎ হাসিনার মৃত্যুদণ্ডের বিষয়ে নীরব যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য, আন্তর্জাতিক অপরাধ আদালতের রায়ের বিরুদ্ধে অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের কঠোর অবস্থান।
সেখানেই তারা বলছে যে উনিশ নভেম্বর থেকে মানে ভারতের প্রসঙ্গও তারা বলছে, উনিশ নভেম্বর থেকে শুরু হতে যাওয়া জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের দুই দিনের সফরের আগে, ভারত সফরের আগে বাংলাদেশের সকল অংশীদারদের সঙ্গে গঠনমূলক ভাবে জড়িত থাকার ভারতের যে অবস্থান, সেই অবস্থানটাকে নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরাও একটু হতাশ। সেখানে বলা হচ্ছে যে ভারতের যে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় মন্ত্রণালয়ের একজন প্রাক্তন মহিলা সরকার প্রধানের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মৃত্যুদণ্ডের নিন্দা না করেই একটি বরং নির্বোধ বিবৃতি দিয়েছে। এই বিবৃতিটাকে নির্বোধ বিবৃতি এরকমটা বলা হচ্ছে। অর্থাৎ ভারত সরকারের যে বিবৃতি সেটা কোনো পক্ষে যায়নি, একটা নিরপেক্ষ অবস্থান রাখার চেষ্টা করা হয়েছে। একটি ঘনিষ্ঠ প্রতিবেশী হিসেবে ভারত বাংলাদেশের জনগণের জনগণের সর্বোত্তম স্বার্থের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, ইনক্লুসিভ আবহর কথা বলেছে, কিন্তু কোনো পক্ষে হেলে যায়নি। সাজার বিষয়ে মন্তব্য করার সময় আইসিটি নিযুক্ত আসামি পক্ষের আইনজীবী মোহাম্মদ আমির হোসেন একটি প্রশস্ত হাসি দিয়ে যেটা বলেছেন সেটাও কথা এখানে উল্লেখ করা হয়েছে। তিনি বলেছেন দুঃখিত, কারণ তার মক্কেলরা অনুপস্থিত থাকায় তিনি আপিল করতে পারবেন না। অর্থাৎ শেখ হাসিনা পক্ষের যে আইনজীবী তার যে হাসতে হাসতে আমি কষ্ট পেয়েছি, আমি দুঃখ পেয়েছি, এই কথাটা সেটাও এই রিপোর্টে এসেছে। ভারতীয় প্রতিষ্ঠান বাংলাদেশের শান্তি, গণতন্ত্র, অন্তর্ভুক্তি ও স্থিতিশীলতা বজায় রাখার জন্য সকল অংশীদারদের সঙ্গে গঠনমূলকভাবে জড়িত থাকার যে কথা বলেছে। আওয়ামী লীগের কিছু নেতা বলছেন যে তারা নয়াদিল্লির কাছ থেকে আরও স্পষ্ট বক্তব্য আশা করেছেন, বিশেষ করে যখন একজন মহিলার বিরুদ্ধে মৃত্যুদণ্ড মানে মৃত্যুদণ্ডের রায় দেয়া হয়েছে। অন্যদিকে হাসিনা পশ্চিমা ভারতীয় মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে যে সমস্ত সাক্ষাৎকার দিয়েছেন তাতে তিনি সতর্কতার সাথে মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে কথা বলা এড়িয়ে গেছেন, যা দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে বাংলাদেশে শাসন পরিবর্তন অভিযানের পেছনে জড়িত ছিল বলে সন্দেহ করা হচ্ছে। অর্থাৎ মোটা দাগে আমরা নিউজ পড়ার দিকে মনোযোগী না হয়ে মোটা দাগে যেটা বলতে পারি সেটা হচ্ছে যে শেখ হাসিনার সর্বশেষ ভারতীয় গণমাধ্যম নিউজ এইটিনের সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে তার সরকার পতনের পেছনে আমেরিকার আমেরিকা যে জড়িত এটা তিনি মনে করেন না, তিনি বিশ্বাস করেন না। অর্থাৎ তার আগের অবস্থান, তিনি আগে যে একাধিকবার বলেছেন এবং সরকারে থাকতেও আমেরিকার বিরুদ্ধে একাধিকবার বলেছেন যে আমেরিকা তার উপরে প্রভাব বিস্তার করতে চাইছে, বন্দর চাইছে, মানে সেন্ট মার্টিন দ্বীপ চাইছে, সেগুলো যদি আমি দিই তাহলে আমার ক্ষমতা দীর্ঘায়িত করতে সমস্যা হবে না, কিন্তু আমি ক্ষমতায় থাকতে না পারলেও এগুলো ছাড়বো না, এরকম মন্তব্য তিনি ক্ষমতায় থাকতে করেছিলেন। ক্ষমতায় থেকে যাওয়ার পরেও এই সর্বশেষ সাক্ষাৎকারের আগে কিন্তু অনেকবার তিনি আমেরিকার বিভিন্ন ষড়যন্ত্রের কথা বলেছিলেন এবং সর্বশেষ মহিবুল হাসান চৌধুরী, আওয়ামী লীগের মন্ত্রী, সাবেক মন্ত্রী, তিনি রাশিয়ান টেলিভিশনের সঙ্গে, রাষ্ট্রীয় টেলিভিশন যেটা আরটি, সেখানে সাক্ষাৎকারে একেবারে স্পষ্ট আমেরিকার বিরুদ্ধে অভিযোগ তুলেছিলেন। সেই অভিযোগের পরে মাত্র কয়েকদিনের মাথায় শেখ হাসিনা যখন নিউজ এইটিনে সাক্ষাৎকার দিয়ে বললেন না, আমেরিকা এটার সঙ্গে জড়িত নয়, সেটাকে এই এই বিশ্লেষণে তুলে ধরা যেটা হয়েছে সেটা হচ্ছে যে শেখ হাসিনা সেখানে একটা কূটনৈতিক ব্যাপার অবলম্বন করেছিলেন যে আমেরিকার বিরুদ্ধে কথা বলা যাবে না, কারণ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার যে সাজা হবে, মৃত্যুদণ্ড দেওয়া হবে, সেটা তিনি জানতেন। মৃত্যুদণ্ড দেওয়ার পরে আমেরিকা যেন তার পক্ষে একটা বিবৃতি দেয় এবং এই বিচার প্রক্রিয়ার বিপক্ষে যেন একটা বিবৃতি দেয় এবং সেই পাশাপাশি যুক্তরাজ্যও যেন একটা বিবৃতি দেয়, এই প্রত্যাশা ছিল। যখন আমরা দেখছি আমেরিকান সরকার প্রধানের সঙ্গে মানে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে প্রফেসর ইউনূসের সম্পর্ক ভালো নয়, যেটা তিনি নিউজ এইটিনের সাক্ষাৎকারেও বলেছেন যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার সম্পর্ক ভালো, প্রফেসর ইউনূসের সম্পর্ক ভালো নয়। আবার ইংল্যান্ড সফরে প্রফেসর ইউনূস যখন গিয়েছিলেন তখন ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কিন্তু তাকে দেখা দেননি, তার সঙ্গে মিটিং করেননি। সেটা নিয়ে বেশ কেলেঙ্কারি হয়েছিল। আমাদের প্রেস সেক্রেটারি বলার চেষ্টা করেছিলেন যে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী এখন কানাডায় অবস্থান করছেন, কিন্তু তিনি দেশেই ছিলেন। সেরকম একটা মুহূর্তে এরকম আলোচনা ছিল যে ইংল্যান্ডও প্রফেসর ইউনূসের সরকারের প্রতি নাখোশ, তারা মানে খুশি না। সেরকম একটা মুহূর্তে প্রত্যাশা ছিল যে এই দুইটা দেশের দূতাবাস থেকে রায় পরবর্তী অবজারভেশনটা দেয়া হবে এবং অবজারভেশনে এই রায়কে নিয়ে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং Human Rights Watch, Amnesty International যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থা, তারা যখন এটা বলছে তখন যুক্তরাজ্য সরকার কেন বলবে না, এই প্রশ্নটাই উত্থাপন করা হয়েছে এই প্রতিবেদনে। এবং উত্থাপন করে বলা হয়েছে যে তারা যখন চুপ থাকছে, আমেরিকা এবং ইংল্যান্ড তাদের দূতাবাস যখন চুপ থাকছে, মুখে কুলুপ এঁটেছে, এই ব্যাপারে টু শব্দটাও করছে না, সেটাকেই নর্থ ইস্ট নিউজ বলছে নীরবতায় সম্মতির লক্ষণ। এই সন্দেহটা তারা প্রকাশ করছে। অর্থাৎ এই নীরবতার মাধ্যমে এই নীরবতার মাধ্যমে যেটা আমেরিকা এবং ইংল্যান্ড বার্তা দিতে চাচ্ছে যে এই বিচার ব্যবস্থা যেটা হলো শেখ হাসিনার বিরুদ্ধে যে রায়টা দেয়া হলো, সেই রায়ে তাদের একটা মৌন সম্মতি রয়েছে। যদি সেটাই হয় তাহলে সেটা আওয়ামী লীগ এবং শেখ হাসিনার জন্য খুবই মারাত্মক একটা পদক্ষেপ। আর যদি এমন হয় যে তারা সময় নিচ্ছে, ব্যাপারটা নিয়ে কথা বলার জন্য তারা সময় নিচ্ছে, তাহলে ভিন্ন কথা যে সময় নিয়ে তারা তাদের অবজারভেশনগুলো দেবে। কিন্তু চব্বিশ ঘন্টা পার হয়ে যাওয়ার পরেও যখন এই ব্যাপারে কোনো মন্তব্য আমেরিকা এবং ইংল্যান্ডের দূতাবাস থেকে আসছে না, তখন কিন্তু নর্থ ইস্ট নিউজের সাংবাদিক সন্দেহ পোষণ করছেন যে এই কুলুপ আটা, মুখে কুলুপ আটা, চুপ থাকা, এটাকেই যেটা প্রবাদ আছে যে মৌনতাই সম্মতির লক্ষণ, সেই সম্মতির লক্ষণ কিনা। আর সেই সম্মতির লক্ষণ হলে আমার মনে হয় যে প্রফেসর ইউনূস সরকারের সব থেকে বড় বিজয় হবে। আর যদি এটা টাইম নেয়ার ব্যাপার হয়, পরবর্তীতে দেখা যায় যে তাদের অবস্থান তারা ব্যক্ত করলো, সেটা হয়তো সময়ই বলে দেবে। আবার নর্থ ইস্ট নিউজ আরেকটা ব্যাপার উল্লেখ করছে, যেটা দু হাজার তেইশ সালে তৎকালীন আমেরিকান রাষ্ট্রদূত পিটার হাসের উদ্ধৃতি দিয়ে হিউম্যান রাইটস ওয়াচ একটি প্রতিবেদনে বলেছিল যে বাংলাদেশে মানবাধিকার এবং গণতন্ত্রের ভবিষ্যৎ নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের গুরুতর উদ্বেগ রয়েছে। দু হাজার তেইশ দু হাজার বাইশে বিভিন্ন সময়ে আমেরিকার দূতাবাস থেকে বিভিন্ন উদ্বেগের কথা বলা হয়েছে। শেখ হাসিনা সরকার থাকার সময় মানবাধিকার নিয়ে সোচ্চার আমেরিকা হঠাৎ করে কেন শেখ হাসিনার এই বিচার প্রক্রিয়া নিয়ে যখন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং ওই হিউম্যান রাইটস ওয়াচই প্রশ্ন তুলছে, তখন তারা কেন নীরব? এই প্রশ্নটাই তুলেছে নর্থ ইস্ট নিউজ। আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে এই প্রশ্ন তোলা খুবই যৌক্তিক এবং আমেরিকা এবং ইংল্যান্ডের অবস্থান যদি এই রায়ের পক্ষে হয় তাহলে এর চাইতে বড় বিজয় এই সরকারের আর হবে না। আর যদি সময়ক্ষেপণের ব্যাপার হয় তাহলে সেটা ভিন্ন কথা। আমার মনে হয় যে এই মৌনতা সম্মতির লক্ষণ এটা যদি হয়ে থাকে তাহলে গত পনেরো ষোলো মাসে আওয়ামী লীগের যে লবিং, আওয়ামী লীগের যে লবিস্ট ফান্ড, তারা যে কর্মকাণ্ডগুলো করলো এবং সাম্প্রতিক সময়ে গণমাধ্যমে সাক্ষাৎকার এবং গণমাধ্যমে নিউজ করার ক্ষেত্রে তারা যে সাফল্য দেখিয়েছে, সেই সাফল্যের ধারাবাহিকতায় এটা যদি একটা ব্যর্থতা হয় তাহলে তাদের জন্য গজব নেমে আসার সম্ভাবনা রয়েছে এবং আগামী নির্বাচনেও তাদের অংশগ্রহণ করার ক্ষেত্রে কোনো চাপ আসবে না এই দুই দেশ থেকে, সেটাও হতে পারে। কি হবে সামনেই বোঝা যাবে। দর্শক, আপনার কি মনে হয় কেন আমেরিকা এবং ইংল্যান্ড চুপ করে আছে, কোনো কথা বলছে না, টু শব্দ করছে না? আপনার মত?